এই যে জামাত ইসলাম, এই যে বিএনপি এবং আরো অন্যান্য দল, আমরা সকলে মিলে বিভিন্নভাবে কথা না বলে যদি একটা কথা আসতে পারি, একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, কথা বলতে পারি, দেশটাকে গঠন করতে, তখন দেশটা পুনর্গঠিত হবে। নইলে এই দেশটাকে কিন্তু নিয়ে সারা জীবন আমাদের প্রতিবেশী দেশ ভারত কিন্তু খেলতেই থাকবে, খেলতেই থাকবে, খেলতেই থাকবে। বিগত দিনে কোনো এক সময় হয়তো হয় নাই, আমরা একসঙ্গে হতে পারি নাই, কোনো এক সময় হয়তো একসঙ্গে হয়ে আওয়ামী লীগকে তাড়িয়েছিলাম। আবার আমরা আগামী দিনে সকল সময়ের জন্য দেখিয়ে চেষ্টা করে পারি কিনা, আল্লাহর অসাধ্য কিছুই তো নাই পৃথিবীতে। একসঙ্গে হয়ে এই দেশটাকে আবারও সুন্দর করে পুনর্গঠিত করতে পারি কিনা। আল্লাহর রহমতে বাংলাদেশে কোনো কিছুর অভাব নাই। আমরা আগে বলতাম হাসিনাবিহীন বাংলাদেশ চাই, আজকে হাসিনাবিহীন বাংলাদেশ পেয়েছি। এখন আওয়ামীবিহীন বাংলাদেশ করতে হবে। আওয়ামী লীগের গণতন্ত্র কখনো পাশাপাশি চলতে পারে না। 40 বছর পরে যদি শেখ মুজিবের বিচার হয়, 80 বছর পরে হলেও এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার হতে হবে। আমি মাওলানা নিজামী সহ যাদেরকে অকারণে অন্যায়ভাবে জেলখানার ভিতরে ফাঁসি দেওয়া হয়েছে, আমি তাদের আত্মার সকলের মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য মৃত্যুর জন্য যারা দায়ী, যে সমস্ত জজ, যে সমস্ত বিচারক, যে সমস্ত পুলিশ, যে সমস্ত ম্যাজিস্ট্রেট ওই সময় ছিল, তাদের সকলকেই বিচারের আওতায় আনার জন্য আমি আপনাদের কাছে দাবি জানাবো। শয়তানের দোসর এরাই হলো আওয়ামী লীগ। তো আজকে ভাই আওয়ামী লীগ চলে গেছে, আমরা ভেবে ভেবে খুব খুশি হই ভাবি, কিন্তু খুশি হওয়ার কোনো কারণ নাই। কিন্তু এদের চর অনুচর এখনো বাংলাদেশের রাজনীতি, সংস্কৃতি, সচিবালয়, পুলিশ, মিলিটারি, যেখানে যা বলেন এদের চর সব কিন্তু রয়ে গেছে যথাস্থানে, যথাস্থানে রয়ে গেছে। এদেরকে রেখে কোনো পরিস্থিতিতেই আপনি পরিপূর্ণ গণতন্ত্র বাংলাদেশে কায়েম করতে পারবেন না, কারণ ষড়যন্ত্র চলছে। উনি বলছেন, একবার ইউনূস সাহেবকে বললেন কি চুপানি দিতে হবে ইয়ের মধ্যে, পদ্মাতে চুবানি দিতে হবে। আমার নেত্রীকে বললেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বললেন টুপ করে ফেলে দিতে হবে। এই যে কথাগুলো, এখন সেদিন বললেন চট করে চলে আসতে পারি যে কোনো সময়। এই যে কথাগুলো, এগুলোকে হেসে উড়িয়ে দিলে হবে না। আর যাই হোক, ওরা কখনোই এই অবস্থায় ছেড়ে দেবে না। ওরা কিন্তু এখনো ওদের ষড়যন্ত্র চলছে বিভিন্নভাবে, বিভিন্ন মাধ্যমে আমাদের উপরে বিভিন্ন সিস্টেম চালু করতেছে। আপনারা খেয়াল করে দেখবেন, আজকে এই থিওরি আসে, পরশুদিন ওই থিওরি আসে, এক একটা থিওরি এক একদিন আসে। আপনি খেয়াল করেছেন ব্যাপারটা? থিওরি কিন্তু আসে। এই থিওরি আবার দুর্ভাগ্য হলো যে আমাদের মুখ থেকে বের হয়, কারণ আমাদের কারো না কারো মুখ দিয়ে কথাগুলো বের হয়, আমরা বের করে দেব না। এই থিওরি দিয়ে বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে প্রভাবিত করতে চায়। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ গিনিপিগ না, বাংলাদেশ কোনো টেস্ট করার রাজনীতি দেশ না যে আমাদের দিয়ে ইঞ্জেকশন দিয়ে টেস্ট করবেন যে ইঞ্জেকশন দিয়ে কাজ হয় কিনা। এখন কিছু কিছু লোক কিছু কিছু থিওরি নিয়ে মাঠে নেমেছে, কাজকর্ম করতেছে, বিভিন্ন জায়গায় কাজকর্ম করতেছে। আমি জানি না আমার কথা শুনলে ওনারা আঘাতপ্রাপ্ত হবেন কিনা, হলে হতে পারেন, কিছু হয় যায় না, কারণ কথা বলার অধিকারটা আদায় করেছি তো, অনেক পরিশ্রম করে আদায় করেছি। যারা পরশুদিন জন্ম হয়েছে তারা আজকে আমাদের পরিশ্রমের মূল্য বুঝবে না। তারা বুঝবে না যে সাইদি সাহেব, নিজামী সাহেব, মুজাহিদ সাহেব ওরা জীবন দিয়ে জীবন দিয়ে গেছে, এরা এটা বুঝতে পারবে না। এবং আমাদের বিএনপি শত শত নেতা কর্মী জীবন দিয়ে গেছে, এখনো জেলে আছে, এখনো মামলা আছে। ভাই, আমার বিরুদ্ধে এখনো মামলা আছে প্রায় 100টার উপরে এখন পর্যন্ত। তারপরও শান্তি আছি যে গ্রেপ্তার তো হব না, আর যাই হোক এই মুহূর্তে তো একটু শান্তি আছে ভিতরে। 5 তারিখে আমাদের একটা শিক্ষা হয়েছে, সেই শিক্ষাটা কি? সেটা হলো অন্তত ভারত জেনে গেছে যে বাংলাদেশের স্বার্থে এই দেশের সকল শ্রেণীর জনগণ একসঙ্গে হয়ে যায় সময় মতো, ইস্পাত কঠিন ঐক্য চলে আসে বাংলাদেশের জনগণের মধ্যে। সাইদি সাহেব উনি তো আমার প্রতিবেশী ছিলেন, এখনো আল্লাহ ওনাকে নিয়ে গেছেন, উনি কিন্তু আমার প্রতিবেশী, শহীদ বেগমের বাসা ছিল, আপনি জানেন হয়তো। আর মুজাহিদ সাহেবের সঙ্গে আমার মোটামুটি রাজনৈতিকভাবে লেগেই থাকতো, মিলত না মোটেই, ওনার সঙ্গে আমার তর্ক বিতর্ক চলতেই থাকতো। তো যাই হোক, হাসি কান্না দুঃখ বেদনার মধ্যে আমাদের সময়গুলো কেটে গেছে।
তৎকালীন কষ্টের সময়টা আজকে আমাদের ইতিহাস, তৎকালীন কষ্টের সময়টা আজকে আমাদের কাছে গল্প, ভালো লাগার গল্প। ওই সময় কষ্ট করেছি, আজকে ভাবতে ভালো লাগে আমাদের সকল কষ্টের ফল ফসল 5 তারিখে আমরা ঘরে তুলে নিয়েছি ইনশাআল্লাহ। তো ভাইরা আমার, আমি আজকে আপনাদেরকে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে গত রাত্রে আপনাদের এখানে আসার কোনো ব্যাপারে কথা হচ্ছিল, তখন আমি কথা বললাম যে আমি কিন্তু কালকে একটু ওই জামাত ইসলামীর মিটিংয়ে যাবো, বলে যান, আমার সালাম দিন, শুভেচ্ছা দিন সবাইকে। আমি তার পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন সম্ভবত কিছু চোরের অভাব হয়ে গেছে, চোর আর নাই এখন বাংলাদেশে, চোরগুলো সব চলে গেছে আর না জেলের ভিতরে আছে। তো আমি আপনাদের অনেক সময় নষ্ট করলাম, এখানে অনেকেই বক্তব্য রাখবেন। তো আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা আমন্ত্রণ জানিয়েছে তাদেরকে আমি কালকে বলেছিলাম, এক কথা বলে শেষ করছি আমি, তারা খুব আন্তরিকভাবে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি প্রথমেই বলেছিলাম যে এই যে যাদের রোগী বুঝার যে তোমরা অনুষ্ঠানটা করতেছো, যারা করেছিল তাদের বিরুদ্ধে মামলা করছো তোমরা এ পর্যন্ত মামলা করে ওদেরকে বিচারের আওতায় আনতে হবে। 40 বছর পরে যদি শেখ মুজিবের বিচার হয়, 80 বছর পরে হলেও এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার হতে হবে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করবেন, আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বেশি সময় নিলাম না?
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই আলোচনা সভায় এ পর্যায়ে আমাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী সহকারী।